সুপ্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা, Unity Education BD চ্যানেলটিতে তোমাদের স্বাগতম। এই ভিডিওতে তোমাদের বাংলা বইয়ের পৃষ্ঠা নং একশো সাতাত্তর, একশো আটাত্তর, একশো উনআশি এর আকাশ গল্পের ছক এবং এর প্রশ্নগুলোর উত্তর লিখব। এখানে মোট চারটি প্রশ্ন দেওয়া আছে, এই প্রশ্নগুলোর উত্তর লিখতে হবে। তাহলে চলো শিক্ষার্থীরা, আমরা এই ছকটি এবং এই প্রশ্নগুলোর উত্তর লিখি। আকাশ গল্পটির বিষয় কি? মেয়েহারা শোকার্ত মায়ের দিনলিপি। গল্পের কাহিনী কি নিয়ে? এ গল্পে এক মেয়েহারা মায়ের শোকার্ত অবস্থার চিত্র পাওয়া যায়। গল্পে কি কি ঘটনা ঘটেছে? মা সবসময় তার মৃত মেয়েকে কল্পনায় দেখতে পান। ডেঙ্গু জ্বরে তপু মারা যায়। মা মেয়ের কবরস্থানে যান, পথশিশুর সাথে কথা হয়। গল্পে কোন কোন চরিত্র আছে? গল্পে মূল চরিত্র মা ও মেয়ে। আরও রয়েছে এশা, বাবা, মায়ের বান্ধবী, ছেলে তপু, হাসপাতালে তপু বেড়ে ওঠা মহিলা, ড্রাইভার ফজলু এবং পথশিশুরা। চরিত্রের মুখের সংলাপ কোন ভাষারীতিতে লেখা? চরিত্রের মুখের সংলাপগুলো প্রতিম ভাষারীতিতে লেখা। তাহলে শিক্ষার্থীরা, এই ছিল তোমাদের শখ সমাধান। এখন চলো আমরা প্রশ্নগুলোর সমাধান দেখি। প্রথম প্রশ্নে দেওয়া আছে, আকাশপাড়ি গল্পে মেয়েটির মৃত্যু কীভাবে হয়েছিল বলে তোমার ধারণা? এর উত্তর লিখব, আকাশপাড়ি গল্পে মেয়েটি ডেঙ্গুতে আক্রান্ত হয়ে মারা গেছে বলে আমার ধারণা করি। মায়ের বান্ধবীর ছেলে তপু ডেঙ্গুরে আক্রান্ত হয়ে মা অনেক দুশ্চিন্তাগ্রস্ত হয়ে পড়ে, কারণ মেয়েটির মৃত্যুর পর তার কণ্ঠস্বর মাকে ঢাকা শহরের দূষিত পরিবেশ নিয়ে অভিযোগ করে এবং আসন্ন ডেঙ্গু মহামারী নিয়ে সতর্ক করে। এ থেকেই আমার ধারণা গল্পে মেয়েটি ডেঙ্গুতে আক্রান্ত হয়ে মারা যায়। দুই নম্বর প্রশ্নে দেওয়া আছে, গল্পে মা চরিত্রের মনের অবস্থা তুলে ধরো। উত্তর লিখব, গল্পে মা তার প্রাণপ্রিয় মেয়েকে হারিয়ে শোকাচ্ছন্ন। সায়নের স্বপ্নে তিনি মেয়ের কণ্ঠস্বর শুনতে পান। ভূমি মাইল নিষিদ্ধ করা যে স্বপ্ন মেয়েটি দেখত, মেয়েটির কণ্ঠে তার স্লোগান যেন মা এখনও শুনতে পান। মেয়ের পছন্দের প্রিয় ফুল নিয়ে মা এখনও কবরস্থানে যান। সেখানে শিশুদের সাথে সময় কাটাতে তার ভালো লাগে, যেন তাদের মাঝে মা তার হারানো মেয়েকে খুঁজে পান। তিন নম্বর প্রশ্ন, আমাদের ঢাকা শহরটা সুন্দর হয় না কেন? এরকম প্রশ্ন তোমার এলাকা সম্পর্কে করা হলে তার জবাবে কি হতে পারে সংক্ষেপে লেখো। উত্তরে লিখব, আমি ঢাকার মিরপুরে থাকি। আমার বাসার আশেপাশে শিশুদের খেলার কোনো মাঠ নেই। চারিদিকে শুধু বড় বড় দালানকোঠা, গাছপালা তেমন নেই, ফুল বাগান নেই। রাস্তার পাশে অনেক জায়গায় ময়লা আবর্জনা ছড়ানো ছিটিয়ে থাকে। রাস্তার পাশে শুকনো মাটি ধুলাবালি পড়ে থাকে। গাড়ি চালালেই যা বাতাসে উড়ে। বর্ষায় পানি আটকে রাস্তা ডুবে যায়। অনেক জায়গায় বৃষ্টির পানি জমে থাকে। মশামাছির জন্ম হয়, যা ডেঙ্গুর মতো ভয়াবহ রোগের সৃষ্টি হয়।
খালগুলোতে ময়লা জমে পানি প্রবাহের বাধা দেয়। এসব কারণে আমার এলাকা সুন্দর হয় না। চার নম্বর প্রশ্নে দেওয়া আছে, ডেঙ্গি প্রতিরোধের আমাদের করণীয় কি আলোচনা করো। উত্তর লিখব, ডেঙ্গু জ্বরের আসন্ন মহামারী থেকে বাঁচার জন্য সবচেয়ে বেশি প্রয়োজন জনসচেতনতা। ডেঙ্গু মহামারী থেকে বাঁচতে যে পদ্ধতিগুলো গ্রহণ করতে হবে তা নিচে দেওয়া হলো। ডেঙ্গু প্রতিরোধের সচেতনতা। এক, ফুলের টবে, এসি, ফ্রিজে নিচসহ বাসার যে কোনো স্থানে আবদ্ধ পানি নিয়মিত অপসারণ করতে হবে। দুই, আমাদের চারপাশের জায়গা পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে। প্রয়োজনে জমে থাকা পানি ব্লিচিং পাউডার ছিটিয়ে দিতে হবে। তিন, দিনে এবং রাতে ঘুমানোর সময় অবশ্যই মশারি ব্যবহার করতে হবে। চার, মশা নিধনের ঔষধ স্প্রে কিংবা কয়েল ব্যবহার করতে হবে।